অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার? সুন্দর করে কথা বলা যায় না? আমিও তো মরে যেতে পারতাম।
প্রিয় দর্শক, একটা মানুষ যতই খারাপ হোক না কেন, যখন সে বিপদে পড়ে যায় অথবা কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়, তখন কিন্তু মানুষের কাছে সে সাহায্য প্রাপ্য। কিন্তু এই টিকটকার বিথির এমন ভয়াবহ অ্যাক্সিডেন্টের মতো দুর্ঘটনায় আমরা যা শুনতে পেলাম,
দুইটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
এটা কিন্তু একদম উচিত হয়নি।
আমিও তো মরে যেতে পারতাম।
প্রিয় দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক বড় বড় গল্প ছড়িয়ে গেছে। কোনো কোনো গল্প এই টিকটকার বিথির পক্ষে যাচ্ছে, আবার বেশিরভাগই তার বিপক্ষে যাচ্ছে। অবশ্যই এটার একটা বড় কারণ এটাও হতে পারে, যেহেতু মেয়েটা একটা টিকটকার, যাকে টিকটকে কম বেশি সকলেই চেনে, আর আপনারা তো কম বেশি এটা জানেন যে টিকটকারদেরকে মানুষ খুব একটা সহ্য করতে পারে না, তো সেটাও একটা বড় কারণ হতে পারে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে মূল যেসব খবর ছড়িয়েছে তার মধ্যে এটা হচ্ছে, বলা হচ্ছে এই বিথি আক্তার, I mean এই টিকটকার বিথির যেই হাজব্যান্ড, তাকেও আপনারা সকলে চেনেন। এই লোক নাকি মদ টদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বা উন্মাদের মতো গাড়ি চালাচ্ছিল, অনেক গতিতে গাড়ি চালাচ্ছিল, এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে। তবে একটা কথা, এই ঘটনার কিন্তু কোনো ইনস্ট্যান্ট কোনো প্রমাণ নেই। সাধারণত যে কোনো পয়সাওয়ালা মানুষ যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে তখন তাদের ব্যাপারে কমনভাবেই এ ধরনের খবরগুলো ছড়িয়ে পড়ে। যদিও আমরা এগুলো জানি না, দেখিনি, তাই বিশ্বাস করাটা খুব একটা যৌক্তিক মনে করছি না। বাট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। তবে প্রত্যক্ষ কোনো প্রমাণ যদি পাওয়া যায় যে কোনো মানুষের একেবারে নিছক গাফলতির কারণে এই ঘটনাটা ঘটেছে, সেটা ভিন্ন বিষয়। তবে বাংলাদেশের অতি উৎসাহী জনগণকে কি কোনোভাবে বিশ্বাস করা যায়? আমার তো মনে হয় না। কারণ বাংলাদেশের জনগণ হচ্ছে এমন ভয়ঙ্কর জিনিস। ধরেন আমি একটা গাড়ি চালিয়ে কোনো একটা মানুষের উপর দিয়ে উঠিয়ে দিলাম, তো আমিও তো একটা মানুষ, আমার তো মানবতা আছে। তো গাড়িটা আমি থামিয়ে যে গাড়ি থেকে বের হয়ে লোকটাকে ধরবো, হাসপাতাল নিয়ে যাব, এটা করতে এলে আমাকেই সোজা মর্গে পাঠানোর মতো অবস্থা করে দেবে। এটা হচ্ছে বাংলাদেশের। আর এই জন্য এখন বেশিরভাগ মানুষ যারা সাধারণত যাদের মাধ্যমে সাধারণত অ্যাক্সিডেন্ট হয়, তারা স্পটে থাকে না, তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এটা তো ছিল বিথিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাওয়া একটা ঘটনা। তো এখন আর একটা বিষয় যেটা সামনে এসেছে, যেখানে এই টিকটকার বিথি চিৎকার করে বলছিল যে মানুষ তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। ভাই, এটা এই প্রজন্মের আমার মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর একটা দৃশ্য, যেখানে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, তাকে আমাদের মানবিক দিক থেকে দায়িত্ব হচ্ছে তাকে দ্রুত সাহায্য করা, তাকে সেভ করা। ঠিক সেই জায়গায় আমরা এখন মোবাইল দিয়ে ভিডিও করি ভাইরাল হওয়ার জন্য। এটা কিন্তু মিথ্যা কথা নয় ভাই। আর এই জিনিসটাই যারা এখানে ভুক্তভোগী, অর্থাৎ এই টিকটকার যারা রয়েছে, তারা এখানে এটা ফেস করেছে, এটা সত্য যে তাদেরকে শত শত মানুষ ভিডিও করছে, বাট সেভাবে হয়তো তাদের সাহায্যে কেউ এগিয়ে আসছে না, বরং তাদেরকে অনেক কথা শোনানো হচ্ছে। যেহেতু তাদের গাড়ির সাথে যে সমস্ত মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে তারা গরিব মানুষ, রিক্সাওয়ালা, আর বড়লোকদের দোষ একটু বেশি থাকে। অর্থাৎ রাজপথে যেসব অ্যাক্সিডেন্টগুলো হয় তখন সেখানে কেন জানি না মানুষ প্রত্যক্ষ বিষয়টি মানে জাজমেন্ট না করে শুধু যাদের দামি গাড়ি আছে তাদের বিপক্ষে কথা বলে, এটা আমি জানি না কেন। যাই হোক, তো এখানে নিরপেক্ষভাবে বলতে গেলে এই বিষয়টা আমার সত্যিই খারাপ লেগেছে যে একটা বিপদে পড়েছে মানুষ, তাকে নিয়ে মানুষ ভিডিও করছে, এটা অত্যন্ত গর্হিত একটা কাজ। তবে হ্যাঁ, এখানে এই যে টিকটকার বিথি আক্তার চিৎকার করে বলছে যে মানুষ ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, একটা কথা না বলে পারছে না। মানুষ এই সস্তাভাবে ভাইরাল হওয়া কিন্তু আপনাদের মতো মানুষদের কাছেই শিখেছে, কারণ মানুষ দিনের পর দিন দেখছে যে কিভাবে আপনারা সস্তা সব বিষয় নিয়ে ভিডিও করে মানুষের কাছে ভাইরাল হয়েছেন। মানুষের সেটা পছন্দ হয়নি, তাও আপনারা মানুষের কাছে ভাইরাল হয়েছেন। আবার এই ভাইরালভাবে মানুষের সামনে বিলাসবহুল জীবনযাপন করছেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু মানুষ এই ভাইরাল হওয়া, যেখানে সেখানে ভিডিও করা, এগুলো আপনাদের কাছেই শিখেছে। সো কিছুটা দায়ভার তো নিতেই হবে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। অবশ্যই এই ঘটনাটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।